কেন পালন করা হয় শিবরাত্রি? পুরাণের আসল কাহিনী কি রয়েছে, রইল আপনাদের জন্য আজকের এই ভিডিওতে সেই গোড়ার কথা। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। সারাদিন রাত উপোস থেকে মহাদেবের মাথায় জল ঢেলে শিবরাত্রির ব্রত পালন করেন ভক্তরা। হিন্দু ধর্মে অন্যতম পূর্ণ উৎসব হল মহাশিবরাত্রি। এই উৎসবের তিথিতেই আদিকালে শিব ও শক্তির মিলন ঘটেছিল। দক্ষিণ ভারতে মাঘ মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালন করা হয়, তবে উত্তর ভারতে ফাল্গুন মাসে এই পূর্ণতিথি উদযাপন করা হয়। যদিও দুই পঞ্জিকা অনুযায়ী একই দিনে পালন করা হয় দেবাদিদেব মহাদেবের পুজোর তিথি। কিন্তু কেন শিবরাত্রি পালন করা হয় জানেন? বলা হয় এই দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের। পুরাণ আর কি গল্প বলছে সেটাও আপনাদেরকে বলি। পুরাণে পার্বতী প্রকৃতির প্রতীক, অন্যদিকে মহাদেব চেতনার প্রতীক। চেতনা এবং শক্তি উভয়ের মিলনে সৃষ্টিকে সতেজ করে তোলে। ফাল্গুন মাসে অন্ধকার পাক্ষিকের 14তম দিনে শিব এবং পার্বতীর মিলন ঘটেছিল। আবার বলা হয় মহাশিবরাত্রির দিন রুদ্ররূপ ধারণ করেছিলেন শিব। মা সতীর দেহত্যাগের পর প্রলয় নৃত্য করেন দেবাদিদেব। প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নৃত্য পদধ্বনি। জগতের সৃষ্টি প্রলয়ের জন্যেই তার এই তাণ্ডব নৃত্য। এই ধ্বংসকারী নৃত্যেরও এক বিশেষ কারণ রয়েছে, যেটা বললাম সেটা হচ্ছে মা সতীর দেহত্যাগ। আরেকটা গল্প বলছে যে সমুদ্র মন্থনের সময় অমৃতের পরে এক পাত্র ভয়াবহ বিষ উঠেছিল, যে হলাহল একেবারে সবকিছুকে ধ্বংস করতে পারত। সেই হলাহলের ঝাঁঝে অবসন্ন হয়ে পড়ে গোটা সৃষ্টি, আর সেই সময় সাহায্যের জন্য এগিয়ে আসেন মহাদেব। ভয়ানক সেই গরল তিনি নিজের কণ্ঠে ধারণ করেন। গরলের তীব্র যন্ত্রণায় তিনি নীল হয়ে ওঠেন, তার গলা নীল হয়ে ওঠে। এই কারণেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে কালকুট বিষ পান করে মহাদেব সৃষ্টিকে রক্ষা করেছিলেন, তাই এই দিন শিবরাত্রি পালন করা হয়। অন্য আরেক গল্প বলছে যে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে একবার প্রচণ্ড ঝামেলা সৃষ্টি হয়। কে দেবতা হিসেবে শ্রেষ্ঠতর সেই নিয়ে ঝামেলা বাঁধে দুজনের মধ্যে। তখন মহাদেব রেগে গিয়ে আগুন রূপ ধারণ করে। সেই আগুন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমান। ব্রহ্মা ও বিষ্ণু তখন নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ করতে কে আগে আগুনের শেষ খুঁজে বের করতে পারে সেই প্রতিযোগিতা শুরু করেন। কেউ তা না পেরে ব্রহ্মা ও বিষ্ণু দুজনে মিলে একই দিনে শিবলিঙ্গের পুজো করেছিল, যা শিবরাত্রি রূপে পরিচিত।
পুরাণ অন্তত এই গল্পগুলোই বলছে। আপনারা কিভাবে শিবরাত্রি কাটান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। এইরকম সমস্ত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে রাখবেন অ্যান্ড ফলো ফর মোর।